আসসালামু আলাইকুম, RS fish and fishing Facebook পেজের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা সবাই জানেন আমাদের টাঙ্গাইলের নতুন একটা পয়েন্ট, টাঙ্গাইল সদর থেকে উত্তর তারটিয়া আলহেদরা মাদ্রাসার সংলগ্নে বিগ ফিশ জোন। তো এখানে মৎস্য শিকারীরা মৎস্য শিকার করার জন্য আসছে। আর আজকের টিকিট মূল্য ছিল 20,000 টাকা। এক দুই কাটা বড়শি ফেলে ডিম ডুবি টোপ দিয়ে কিন্তু এখানে মৎস্য শিকার হচ্ছে। টোটাল 26টি মাচায় খেলা হচ্ছে আজকে। তো আপনারা যারা এখানে টিকিট নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশনে ফোনে নাম্বারে যোগাযোগ করে টিকিটটা বুকিং করতে পারেন এবং কি এখানে আসতে পারেন আপনারা। আর এখানে মাছের সাইজগুলো সবগুলো বিগ সাইজ। তো আমাদের টাঙ্গাইলের মধ্যে অনেক ভালো একটা স্থান যেখানে বড় মাছের খেলা হয়ে থাকে এই বিগ ফিশ জোনে। তো আগামী রাউন্ডের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে 17,000 টাকা। আর খেলাটি হতে যাচ্ছে জানুয়ারি মাসের 3 তারিখ, 1 মাস 2025 সাল, রোজ শুক্রবার সকাল সন্ধ্যা খেলাটা হবে এখানে। তো আপনারা ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, নেক্সটের যে খেলাটা আছে সেটা যদি টিকিট নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেখে কিন্তু কথা বলতে পারেন, যদি আপনাদের এখানে মৎস্য শিকার করার ইচ্ছা থাকে। তো আমাদের শিকারী ভাই অনেকক্ষণ যাবত একটি মাছ নিয়ে খেলাচ্ছে, দেখা যাচ্ছে প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে মাছটি নিয়ে খেলাচ্ছে, এখনও আয়ত্তে আসতে পারে নাই। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা আয়ত্তে চলে আসবে। তো আমাদের ক্যাচিং ম্যান কিন্তু অনেক দক্ষ একজন ক্যাচিং ম্যান, তিনি কিন্তু অনেকক্ষণ যাবত ক্যাচিং করার জন্য অপেক্ষা করতেছে। তো মাছটা মোটামুটি কাছেই চলে আসছে, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা নেট হয়ে যাবে, ক্যাচিং হয়ে যাবে। দেখা যাচ্ছে বিশাল সাইজের একটি রুই মাছ।
বেশ সম্ভব এই রুই মাছটা কিন্তু বডি হইছে।
মাশাআল্লাহ, মাছটাকে সুন্দরভাবে ক্যাচিং করা সম্ভব হয়েছে। তো শিকারি ভাই কিন্তু অনেক খুশি, আর ক্যাচিং ম্যানও কিন্তু অনেক দক্ষতার সাথে বিগ সাইজের একটি রুই মাছ ক্যাচিং করে ফেললো। তো যারা আমাদের ভিউয়ার্স আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, রেগুলার ভিডিও দেখেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে।